আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন আমরা সার্বিয়াতে আছি। এখানে আমাদের খাবার দাবার রান্না বান্না কি খাই এটা অনেকেই প্রশ্ন করেন। দেখেন আজকে আমরা খাবো হইতাছে আলু ভাজি, আলু ভাজি। আর এখানে আপনার রুটির জন্য ময়দা দিয়ে আটা গোলানো হচ্ছে।
আটা গোলানো হচ্ছে, সিদ্ধ করা হচ্ছে।
ভাই, তো আপনি এটা কি নিজেই বানাবেন না অন্য কেউ বানাবে?
না, আমি হচ্ছে পানি গরম করে আটা দিয়ে দিচ্ছি, গরম করে দিচ্ছি, গলায় দিচ্ছি। আর অবশ্যই ইয়ের লোক আছে, আমাদের আরেকজন লোক আছে, সে ভালো রুটি বানায়, তার দিয়ে আর কি রুটি বানাবো। আমিও বানাইতে পারি মোটামুটি, কিন্তু সে বানাইলে খুব ভালো হয়। তো আমি এই কাজটা করে দিচ্ছি, এতটুকু আমি পারি আর কি, করে দিতেছি। আজকে হচ্ছে আলু ভাজি আর হচ্ছে রুটি। রাত্রে অনেক সময় ভাত টাত খাই, কিন্তু ভাত টাত প্রতিদিন খাইতে ভালো লাগে না, এই জন্য রুটির ব্যবস্থা আছে। আমাদের কোম্পানি খুব সুন্দর ব্যবস্থা করে দিছে, কোম্পানিতে সবকিছু অ্যাভেলেবেল দিয়ে দিছে, কোনো সমস্যা নেই। হিউজ পরিমাণ এই আলু, পেঁয়াজ, রসুন, আটা, তারপরে হচ্ছে
ভাই, মানুষজনে যে গুজব ছড়ায় আর কি, যে আমাদের কোম্পানি খাইতে দেয় না, ঠিক মতো দেখে না, অমুক তমুক কত রকমের কথা শোনায়।
না না হ্যাঁ, আমাদের হয়তো তারা যে কোম্পানিতে আসে হয়তো কোম্পানি ভালো নাও হইতে পারে, কিন্তু আমাদের কোম্পানি আল্লাহর রহমতে অনেক ভালো।
তো আমাদের কোম্পানি তো এদিক থেকে অনেক ভালো।
আমাদের খাবার টাবার সব কিছু ঠিকঠাক মতো দিতেছে, আর এই মাছ মাংস সবকিছুই দিতেছে। সাপ্তাহিক বাজার করে দেয় আমাদের, আমরা সাপ্তাহিক বাজারে আমরা খাইতেছি। এখন যদি দেখতেছি কোম্পানি ভালো, দেখি সামনে কি হয়।
দেখা যাক ইনশাল্লাহ। দেখেন আমাদের কতগুলা বাজার করে দিয়ে গেছে। এখানে একটা আলুর বস্তা, এখানে অনেকগুলা আলু আছে। আপনার পাতাকপি পাওয়া যায় এখানে। পাতাকপির দামটা অনেক বেশি, একশো টাকা কেজি নেয় এখানে। একটা পাতাকপি আপনার দুই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি পর্যন্ত হয়, অনেক দাম। আপনার এখানে মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে। এই দেশের মিষ্টি কুমড়াটা মানে বাংলাদেশের মতো না, মিষ্টি কুমড়াটা মনে হয় নাই, থাকলে দেখাইতে পারতাম। আপনার এখানে এখানে পেঁয়াজ দিছে অনেকগুলা, দেখেন আমাদের পেঁয়াজ আছে, আলু আছে, স্টকে আছে অনেক কিছু। তারপরে দেখেন এখানে আপনার এই দেশে তো চাউল পাওয়া যায়, এখানে আতপ চাউল, এখানে আতপ চাউল পাওয়া যায়। দেখেন হাঁড়ি পাতিল সবকিছু অনেক আছে। আপনার এখানে আগে একটা রেস্টুরেন্ট ছিল, দেখেন রান্না করার জন্য যাবতীয় সরঞ্জামাদি সবকিছুই আছে আমাদের। আমাদের কোনো খাইতে অসুবিধা হয় নাই এখন পর্যন্ত। দেখা যাক আল্লাহ সামনের দিকে কি রাখছে। হাঁড়ি পাতিল, বেসিং, ফ্রিজ সবকিছুই আছে। আমাদের রান্না করার কারিগরগুলো অনেক ভালো ভালো রান্না করতে পারে। আচ্ছা ভাই, ঠিক আছে, সবাই ধন্যবাদ।
Yeah.